বনিয়ামিন এবং মামা, কারণ অনেকেই তো বলবে যে ভাই টাকা তো দেখাইলেন না, আমরা স্যালারি যে পেলাম টাকাটা একটু দেখান আমাদের, একটু দেখতেছে। তো এখন চলে জুলাই মাস, তো আপনারা স্যালারি পেয়েছেন
জুলাই মাস, জুন মাসে স্যালারি পেয়েছি।
জুন মাসের আমরা দুজন স্যালারি।
জুন মাসে, তো এখন বর্তমানে রানিং মাস বাকি আছে। হ্যাঁ,
বাকি আপাতত শুরু হয় মাস শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা ঢুকছি এক মাস পাঁচ দিন হয়েছে, তো পাঁচ দিনের স্যালারি বাকি, আমার এক মাসের ফুল স্যালারি পাই গেছি।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি ভিডিওর মাধ্যমে বিভিন্ন কাজের বিজ্ঞাপন দিয়ে থাকি এবং কি আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে আসেন, যারা আমাকে পছন্দ করেন ভালোবাসেন, তো তারা সঠিক মতো কাজ পায় কিনা এবং স্যালারি পায় কিনা, তো সেজন্য আমি ভিডিওটা করতেছি। এগুলো দেখানোর কোনো প্রয়োজন নাই। দেখা যায় ম্যাক্সিমামই কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় হয়রানিতে পড়তে হয়, কাজের কথা বলে নিয়ে কাজ দিচ্ছে না, তারপর কাজে ঢুকিয়ে স্যালারি দিচ্ছে না। তো এই জন্য কিন্তু বিভিন্ন ভাইয়েরা বিভ্রান্তির মুখে থাকেন। আমি যদি যদি সঠিক কথাও বলি যে ভাই কাজের ব্যবস্থা আছে, স্যালারি ঠিক মতো মাসে মাসে পাবেন, বা স্যালারি এক মাস পনেরো দিনে পাবেন, এক মাস দশ দিনে পাবেন, তো এগুলো আপনারা অনেকে বিশ্বাস করেন। তারপরেও কিছু লোক আছে মানে কনফিউশনের ভিতরে থাকে যে আসলে কি টাকা পাবো কি পাবো না। ম্যাক্সিমাম জায়গায় তো টাকা দিচ্ছে না, সাপ্লাই ঘুরাইতেছে, অনেক জায়গায় দিচ্ছে। তো যাই হোক, আজকে আমি প্রুফ হিসাবে তো আমার মামা এবং কি বনিয়ামিন এদের যে কাজে ঢুকালাম, তো এরা স্যালারি পেয়েছে কিনা সেই বিষয়ে আমরা জানবো তাদের মুখ থেকে। তো ইনশাল্লাহ আমরা যদি আপনাদের কাজ দিতে পারি এবং কি আপনাদের আনার ব্যবস্থা করতে পারি, ইনশাল্লাহ আপনারা যারা কাজ জানেন বসে থাকবেন না, চলে আসবেন। কারণ আমরা চাই আপনারা কাজ করেন, টাকা ইনকাম করেন, এটাই। কারণ আমাদের আমাদের কাছে অনেকেই কিন্তু যোগাযোগ করে যে ভাইয়া আমার কিছু লোক দরকার, তো তারপর কিন্তু আমরা যাচাই বাছাই করি যে সেই লোকটা ঠিকমতো পিছনের লোকের স্যালারি দিছে কিনা, ভালো ব্যবহার করে কিনা, তারপর কিন্তু লোক দেই। তারপরেও দেখা যায় যে অনেক জায়গায় দুই একদিন লেট হয়ে যায়, পাঁচ সাত দিন এদিক সেদিক হয়ে যায়। তো এগুলো তো হয় সাপ্লাইয়ের ভিতরে, আপনারা সবাই জানেন। তো ইনশাআল্লাহ আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আহ কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো বনিয়ামিন এবং মামা, তো মামারা কত কাজ করছেন, কোন মাসের স্যালারিটা পেয়েছেন আপনারা?
আমরা জুন মাসে স্যালারি পেয়েছি, জুলাই মাস,
আর এখন চলে কোন মাস? জুলাই মাস। এখন চলে জুলাই মাস।
জুলাই মাস,
তো আপনারা স্যালারি পেয়েছেন
জুন মাসে স্যালারি পেয়েছি।
জুন মাসের আমরা দুজন স্যালারি।
জুন মাসে, তো এখন বর্তমানে রানিং মাস বাকি আছে। হ্যাঁ,
বাকি আপাতত শুরু হয় মাস শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা ঢুকছি এক মাস পাঁচ দিন হয়েছে, তো পাঁচ দিনের স্যালারি বাকি, আমার এক মাসের ফুল স্যালারি পাই গেছি।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো আমরা কিন্তু ডাইরেক্ট কোম্পানিতে ঢুকানো হয়েছে এসটিএস এ। তো ইনশাল্লাহ এরকম কিন্তু আমরা যাচাই বাছাই করে কিন্তু আমরা লোক দেই। আর এই হচ্ছে আলিম ভাই। তো আলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আলিম আলিম ভাইয়ের মাধ্যমে কিন্তু লোকগুলো রিসিভ করাই বা সে দেখাশোনা করে, সেই কাজের ব্যবস্থা করে। তো এই জন্য কিন্তু আমার খুব ভালো একটা সাপোর্ট হয়, কারণ আমি এর আগেও আপনাদেরকে বিভিন্ন কাজের সন্ধান দিয়েছি, কিন্তু দুই একজন লোক আমি আমার যতটুকু সম্ভব আমি এনে কাজের ব্যবস্থা করে দিতে পারতাম, কিন্তু রেগুলার অনেকে যোগাযোগ করতেন, তাদের কিন্তু কাজের ব্যবস্থা করতে পারতাম না। কারণ আমি গাড়ি চালাই, পরে আমি বিভিন্ন কাজ করি, তারপরে আপনাদের জন্য ইউটিউবিং করি, সেজন্য আমার সময় হয় না, আমি ব্যস্তর ভিতরেই থাকি। তো ইনশাল্লাহ আলিম ভাই কিন্তু আপনাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলে এবং কাজের ব্যবস্থা করে দেয়। আলিম ভাই ফুল আপনাদের পিছনেই কিন্তু সে সময় দেয়। তো সেজন্য আপনারা যোগাযোগ করবেন। আলিম ভাইয়ের নাম্বার দিয়ে থাকি আমি ভিডিওর ক্যাপশনে, শর্ট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের কাজের ভিডিওগুলো জানাই শর্ট টাইমের জন্য। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে বিভিন্ন ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছায়। যারা কাজ জানেন মূলত সেই লোকই কিন্তু বেশিরভাগ কোম্পানি চায়, যে কোনো ট্রেড হোক। তো আমরা যখন যেই ট্রেডের লোক চাইবো, আপনি যদি সেই ট্রেডের কাজ নাও জানেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ইউটিউব চ্যানেল থেকে যদি আমি কিছু লোক কাজের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে তো আবার বিজ্ঞাপন দিব। কারণ আমি সবসময় চাই আপনারা যারা বেকার বসে আছেন আপনারা কাজে লেগে যান, সবসময় কাজের ভিতরেই থাকেন। আর যে যেখানে স্যালারি পাবেন সেখানে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। তো আলিম ভাই, এই যে এসটিএস এ লোক কাজে ঢুকছে, তো এরা যে স্যালারি পেয়েছে, কার রুমে বসে স্যালারি গুলো দেওয়া হয়েছে?
আমার অবশ্যই স্যালারি দেওয়া হয়েছে।
আচ্ছা, তো যাই হোক, শুনতে পারলেন আলিম ভাই ছিল, সবার কিন্তু স্যালারি দেওয়া হয়েছে। তারপরও যে টাইম বলছি সে টাইম থেকে কিন্তু একটু লেট হয়ে গেছে, কারণ এরকম হয় এক মাসের জায়গায় এক মাস পাঁচ দিন দশ দিন এরকম হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা সঠিক জায়গায় কাজ করবেন, যেখানে টাকা পাবেন সেখানেই কাজ করবেন। তো তো বনিয়ামিন এসটিএস এ কত মাস কাজ করতেছে?
আমি এসটিসে দীর্ঘ দশ মাস ধরে কাজ করতেছি।
আচ্ছা, দশ মাস যাবত। হ্যাঁ,
আমার শুধু এক মাসের টাকা বাকি, আর তার সব ইনশাল্লাহ পাই গেছি আমি।
যাক আলহামদুলিল্লাহ।
এই নতুন সাইডে ঢুকছি আমি, এই এক মাস পাঁচ দিন হয়েছে, প্রায় এক মাস পাঁচ দিনের ভিতরে টাকা পাই গেছি।
জি জি,
এক মাসের টাকা, পাঁচ দিনের টাকা বাকি আছে।
আচ্ছা,
ওখান থেকেও এসটিসির লোকেরাও বলছে এক মাসের স্যালারি, তাই পাঁচ দিন লেট হয়েছে।
যাক মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ নিয়মিত সবাই কাজ করবে, আর দোয়া করবেন সবাই আমার মামার জন্য এবং বনিয়ামিনের জন্য। তো বনিয়ামিন এবং মামা, কারণ অনেকেই তো বলবে যে ভাই টাকা তো দেখাইলেন না, আমরা স্যালারি যে পেলাম টাকাটা একটু দেখান আমাদের, একটু দেখতেছে। তো এই যে দেখেন, এরা কিন্তু স্যালারি যে পেয়েছে আপনাদের কাছে দেখানোর জন্য বাস আপনাদেরকে দেখিয়ে দিল, কারণ অনেকেই কিন্তু অনেক মন্তব্য করবেন, সেই ভয়তে কিন্তু টাকাটা দেখালাম, আর না হয়তো দেখাইতাম না। তো আপনারা যারা আমার ভিডিওর মাধ্যমে কাজে আসবেন ইনশাআল্লাহ আপনারা ভরসা রাখবেন, যেই লোক চাইবো সেই লোক আসবেন, ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা হবে। তো ফেসবুকটা লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।